পালংশাক আর আটা দিয়ে যে এত সুন্দর মজার nasta recipe তৈরি হয়, ভিডিওটা পুরো না দেখা পর্যন্ত আপনারা বিশ্বাস করতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে দারুণ মজার একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি পালংশাক আর আটা দিয়ে তৈরি করে দেখাবো একদমই মুচমুচে দোসার মতো গোলা রুটি। বন্ধুরা, নাস্তাটা খেতে যেমন সুস্বাদু, খুবই হেলদি একটা recipe. এই রেসিপিটি করার জন্য লাগবে পালং শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এরপরে দেখুন, সবার প্রথমেই চলে এসেছি আমার ছোট্ট রান্নাঘরটিতে। সেখানে আমি কয়েকটা পালং শাকের নিয়েছি, পালং শাকের গোড়াগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। পালং শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে উনুনটা জ্বালিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো নুন। এর মধ্যে এবার আমি পালং শাকটাকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। বেশি পরিমাণে সেদ্ধ করার প্রয়োজন নেই, একটু ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট মতো করলেই হয়ে যাবে। এবার দেখুন, নুন জলের মধ্যে পালং শাকটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। এতে নাস্তাটা বানালে খেতে ভালো হবে। আর এদিকে আমি আদা কেটে নিচ্ছি, ধনে পাতাগুলোকে একটু কেটে কেটে নিচ্ছি। এগুলোকে বেটে তারপরে আজকে নাস্তাটা বানাবো। রসুন ছাড়িয়ে নিচ্ছি। এদিকে দেখুন, পালং শাকগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি জল থেকে তুলে নামিয়ে নেব। পালং শাকগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপরে জল থেকে ছেঁকে ছেঁকে একটা প্লেটে তুলে নেব। এরপরে এগুলোকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এগুলোকে একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এবার জলটা চিপে চিপে ফেলে দিয়ে এগুলোকে একটা প্লেটে তুলে রেখে দেবো। এরপরে এগুলোকে আমি ভালো করে বেটে নেব। বন্ধুরা, আজকে আমি সময় কম থাকাতে মিক্সি জারের মধ্যে এগুলোকে বেটে নেব। আর হাতে সময় থাকলে আমি অবশ্যই শিলনোড়াতেই বেটে দেখাতাম, কিন্তু আপনাদের কাছে মিক্সি জার না থাকলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এরপরে দেখুন, সেদ্ধ করে রাখা পালং শাক নিয়ে নিলাম। এরপরে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এর মধ্যে কয়েক টুকরো আদা দিচ্ছি, একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন দিয়ে দিলাম, আর দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা। আপনাদের বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে, লঙ্কাটা আপনারা পরে ব্যবহার করবেন। এইভাবে বানিয়ে নিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন, তারাও খুব খুশি হবে খেতে। এবার দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। একটু জলও দিয়েছিলাম, জল দিয়ে পেস্ট করেছি, পেস্টটা খুব ভালো হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি এখন আর জল ব্যবহার করবো না, পরে ব্যবহার করবো, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এখানে তিনশো গ্রাম আটা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এই যে পালং শাকের পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেইভাবে গোলা রুটি বানাই সেম একইভাবে।
আপনারা কিন্তু এইভাবে একটু শক্ত করে মেখে নিয়ে পরাঠাও ভেজে খেতে পারেন, তাতেও কিন্তু টেস্টি হয় খুব। আর আমি যেভাবে নাস্তাটা দেখাচ্ছি সেই নাস্তাটা তো কোনো কথাই নেই, এতটাই সুস্বাদু আর খুবই হেলদি, একদমই তেল ছাড়া বানাবো আজকের এই নাস্তা। এবার দেখুন বন্ধুরা, প্রথমে পালং শাকের পেস্টটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে, বেশি পাতলা কিন্তু করব না। পাতলা করে করলে যেগুলো আমি গোলা রুটিটা বানাবো সেটা মুচমুচে ভাবটা আসবে না। এরপরে দেখুন কড়াইটা কী করে আমি রেডি করছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু পরিমাণে দুই তিন ফোঁটা মতো তেল দিলাম। তেলের মধ্যে একটু জল ছিটা দিয়ে এবার একটা সুতির ধোয়া কাপড় দিয়ে আমি কড়াইটাকে এভাবে মুছে নিচ্ছি। এই যে কড়াইটাকে এভাবে মুছে নিলাম, এতে আমি যে চাপটিগুলো ভাজবো বা গোলা রুটিগুলো ভাজবো সেগুলো খুব ভালো উঠে আসবে কড়াই থেকে, কড়াইয়ের মধ্যে লেগে লেগে থাকবে না। এরপরে দেখুন হাত দিয়ে অল্প করে ব্যাটার ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু খুব সাবধানে দেবেন, এই জিনিসটা করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, আমার হাতে ছ্যাঁকা লাগে না, কিন্তু আপনারা খুব সাবধানে দেবেন, দেখবেন হাতে যাতে ছ্যাঁকা না লাগে। এভাবে আটাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে হাতে কিন্তু কম ছ্যাঁকা লাগে, খুব একটা তাপ মনে হয় না। এরপরে দেখুন এটাকে দু থেকে তিন মিনিট মতো এইভাবে আস্তে আস্তে জাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যায়, আর সাইড দিয়ে উঠে উঠে আসে নিজের থেকেই। এভাবে খুন্তি দিয়ে হালকা করে জাতা দিলেই খুব সুন্দর উঠে আসে একদমই muchmucha গোলা রুটি, পুরো দেখতে ধোসার মতো। একইভাবে আরও কয়েকটা আমি ভেজে নিচ্ছি। দেখুন একদম কালারটা পুরো সবুজ, পালং শাক দিয়ে করেছি বলে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তো দারুণ টেস্টি আর খুবই হেলদি একটা recipe. বন্ধুরা আপনারা তো শীতকালে খুব সহজে এখন বাজারে পালং শাক পেয়ে যাবেন, আর আটা তো প্রত্যেকের ঘরেই থাকে। এবার আটা দিয়ে আর পালং শাক দিয়ে এই নাস্তাটা একদিন শুধু বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর এরকম নাস্তা বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারাও খুশি হবে আর বড়রাও চেটে পুটে খেয়ে ফেলবে। আর এটার সাথে খাওয়ার জন্য আর কিছুই লাগবে না, এটা শুধু শুধুই খেয়ে ফেলতে পারবে। যেমন সুন্দর দেখতে, একদম পুরো ধোসার মতো মুচমুচে, গরম গরম হাতে নিলেই এটা তো কড়াই থেকে নামানোর আগেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি। এবার দেখুন একইভাবে আমি গোলা রুটিগুলোকে তুলে তুলে নিচ্ছি। আর বন্ধুরা এটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না। আর নামিয়ে গরম গরমই খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব মজা পাবেন। দেখুন পুরো দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ধোসা নাকি গোলা রুটি, একদমই মুচমুচে। নামিয়ে নিলাম। একইভাবে সব চাপটিগুলো বা গোলা রুটিগুলো আমি ভেজে নিলাম। তো বন্ধুরা আজকের recipe টি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে ভাব। বন্ধুরা আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।